আজ পড়ছি জীবন গড়া বই থেকে। বইটি লিখেছেন শ্রী নবনীহরণ মুখোপাধ্যায় মহাশয়। জীবন গড়ার পেছনে আর একটা জিনিস আছে, একটা সামাজিক দায়িত্ব আছে। আমার জীবন সুন্দর হলে আমি সুখী হব, না হলে সুখী হব না, মেনে নিলাম। আমি সুখী না হলে কার কি? না, তা কেউ বলতে পারে না, বলবার অধিকার নেই। তুমি নিজে অসুখী হলে কার কি হলেও হতে পারে, কিন্তু সুন্দর জীবনের অধিকারী না হলে, যখন অন্যেরও তোমার দ্বারা অসুখী হবার সম্ভাবনা রয়েছে, তখন তুমি জীবনকে অসুন্দর করতে পারো না। সামাজিক দায়িত্ববোধের দায়ে তোমার জীবনকে সুন্দর করে গড়ে তোলবার জন্য যত্ন করতে তুমি নীতির দিক থেকে বাধ্য। এই রকম বিচার থেকে বলা হয়, আইন করা হয়, জনসমক্ষে নেশা করা চলবে না, অশোভন আচরণ করা চলবে না, ধূমপান করা চলবে না ইত্যাদি। যারা সমাজকে শুধু শান্ত রাখতে চান, মানুষকে ভালোবাসেন এবং ভালো মন্দ বোঝেন, তারা বলেন একান্তেও নেশা করা ভালো নয়, অশোভন আচরণ করা ভালো নয়, ধূমপান করা ভালো নয়, কারণ তাতে স্বাস্থ্যহানি হয়, জীবনের মান নেমে পড়ে। আর যারা মানুষকে সম্পূর্ণভাবে জানেন, প্রতি মানুষের অনন্ত সম্ভাবনা যারা প্রত্যক্ষ দেখতে পান, তারা মানুষের অপূর্ণতা দেখে ব্যথায় চোখের জল ফেলে উচ্চস্বরে ডাক দেন, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। যে সমাজে অনেক মানুষ সেই ডাক শুনতে পায়, সেটাকে সাড়া দিয়ে লক্ষ্যের সন্ধানে নিষ্ঠার সঙ্গে চলতে থাকে, স্ব স্ব জীবনকে সুন্দর করে গড়ে তুলতে বদ্ধপরিকর হয়, সে সমাজই যথার্থ উন্নত হয়। যারা এটা বোঝে তাদেরই সামাজিক দায়িত্ববোধ আছে। রাম শ্যাম যদুমধুকে ভোট দেওয়াতেই সমাজের প্রতি দায়িত্ব পালন হয় না। তেমন মানুষ জানে সে জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। সে জানে তার বিবাহ, তার ধন, তার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। তাই জীবন গড়া নিজের জন্য, পরের জন্য, সমাজের জন্য একান্ত প্রয়োজন। ব্যক্তি নিয়েই সমাজ। ব্যক্তিকে ভালো না করে সমাজকে কখনো ভালো করা যায় না। এই সহজ অঙ্কটা যত তাড়াতাড়ি সকলের মাথায় ঢোকে ততই সমাজের মঙ্গল। জনসংখ্যা কমানোর জোরদার চেষ্টা গাণিতিক নিয়মে সংখ্যা কমালে জ্যামিতিক নিয়মে যথার্থ মানুষের সংখ্যা কমছে। মানুষের সমাজের পক্ষে এর চেয়ে বেশি ভয়াবহ সংখ্যা আর কি থাকতে পারে? এ সংখ্যা থেকে মানুষকে বাঁচাতে চাইলে খাদ্য, শক্তি, পণ্য, বৃক্ষ সম্পদ বৃদ্ধির চেষ্টার চেয়ে অনেক গুণ চেষ্টা করতে হবে যথার্থ মানুষ গড়ার, যার উপায় আমরা প্রায় ভুলে বসে আছি।